আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, রাশিয়ার তীব্র হামলা, মারিওপোলে স্টিল কারখানা জ্বলছে। জানিয়ে দেব রাশিয়ার দখলে যাওয়া ইউক্রেনের শহরে ফিরছে লেনিনের মূর্তি, সোভিয়েত পতাকা। আরও জানিয়ে দেব ইসরায়েলের নৃশংসতা বন্ধের জন্য মুসলিম রাষ্ট্রগুলোকে এক হতে হবে বলছে রাইসি। আরও জানিয়ে দেব পশ্চিমাদের উপর পাল্টা নিষেধাজ্ঞার নির্দেশ পুতিনের। এবং সর্বশেষ জানিয়ে দেব হিটলার ইহুদি রক্তের নতুন বিবৃতি, রাশিয়ার অবস্থান বদলাননি ল্যাভরভ। এবং সর্বশেষ জানিয়ে দেব হিটলার ইহুদি রক্তের নতুন বিবৃতি, রাশিয়ার অবস্থান বদলাননি ল্যাভরভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। রাশিয়ার তীব্র হামলা, মারিওপোলে স্টিল কারখানা জ্বলছে। রাশিয়ার বেপরোয়া হামলায় জ্বলছে ইউক্রেনের মারিওপোলে আজভস্টাল স্টিল কারখানা। সেখান থেকে বেসামরিক লোকজনকে সরিয়ে নিতেই রাশিয়া মুহুর্মুহু হামলা চালিয়ে যাচ্ছে। এতে সেখানকার বাতাসে শুধু বারুদের গন্ধ, দাউ দাউ করে জ্বলছে স্থাপনা। এ দৃশ্য দেখলে যে কেউ ভয় পেয়ে যাবেন। রাশিয়া জানিয়ে দিয়েছে ইউক্রেনের সেনারা মারিওপোলে বিস্তৃত ওই স্টিল কারখানায় তীব্র হামলা চালাচ্ছে। ওদিকে মারিওপোল থেকে কমপক্ষে একশো বেসামরিক লোকজনকে উদ্ধার করে একটি গাড়ি বহর পৌঁছে ঝাপোরিঝিয়ায়। পূর্বাঞ্চলে ডোনেটস্ক অঞ্চলে রাশিয়ার হামলায় নিহত হয়েছেন কমপক্ষে নয় জন বেসামরিক মানুষ। কিছু সুনির্দিষ্ট দেশ ও আন্তর্জাতিক সংগঠনের অবন্ধুসুলভ কর্মকাণ্ডের জন্য নতুন প্রতিশোধমূলক নিষেধাজ্ঞার ডিগ্রিতে স্বাক্ষর করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ওদিকে ইউক্রেন থেকে আল জাজিরার সংবাদদাতা হুদা আবদেল হামিদ বলেছেন, মারিওপোল থেকে উদ্ধার করা লোকজনকে নিয়ে পাঁচটি বাস পৌঁছেছে ঝাপোরিজিয়া শহরে। উদ্ধারকৃতদের মধ্যে আছেন প্রবীণ নারী ও শিশু। আজভস্টাল স্টিল কারখানা থেকে শুধু এসব মানুষকে উদ্ধারের অনুমোদন দেওয়া হয়েছে। ওই স্টিল কারখানা থেকে এইসব মানুষকে সরিয়ে নেওয়ার পরপরই রাশিয়া সেখানে তীব্র হামলা চালাচ্ছে। কারখানার ভিতরে অবস্থানরত ইউক্রেনের একটি রেজিমেন্টের ডেপুটি কমান্ডার সোভিয়েতস্লাভ পালামার বলেছেন, রাশিয়ান সেনারা কারখানায় মারাত্মক হামলা চালাচ্ছে।
রাশিয়ার দখলে যাওয়া ইউক্রেনের শহরে ফিরছে লেনিনের মূর্তির সোভিয়েত পতাকা। দক্ষিণ ইউক্রেনের খেরসন অঞ্চলে হেনিচঙ্ক শহর গত বাইশে এপ্রিল শহরটির প্রধান কাউন্সিল ভবনের বাইরে স্থাপন করা হয় রুশ বিপ্লবের নেতা ভ্লাদিমির ইলিচ লেনিনের মূর্তি। ভবনটির ছাদে উঠছিল রাশিয়ার তৎকালীন সোভিয়েত ইউনিয়নের পতাকা। সেদিন ছিল লেনিনের একশো বাহান্নতম জন্মদিন। ইউক্রেনের শহরে রুশ নেতার মূর্তি বা রাশিয়ার পতাকা কেন, এমন প্রশ্নে মনে আসতে পারে অনেকেরই। কারণ হেনিচেঙ্কো রাশিয়ার অংশ ছিল না, এখনও নেই। তবে গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে অভিযান শুরুর কিছুদিনের মধ্যে খেরসনের নিয়ন্ত্রণ নেয় রুশ বাহিনী। ফলে বিশ হাজার বাসিন্দার হেনিচেঙ্কো শহরও চলে আসে তাদের অধীনে। হেনিচেঙ্কো রুশ সেনাবাহিনীর অনুপ্রবেশের পর একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে ও গণমাধ্যমে। সেখানে একজন রুশ সেনার উদ্দেশ্যে শহরটির এক নারীকে অসন্তোষ প্রকাশ করতে দেখা যায়। ওই সেনাকে তিনি বলেছিলেন, তুমি দখলদার, তুমি ফ্যাসিবাদী, তুমি বিনা আমন্ত্রণে আমাদের দেশে এসেছো। শুধু ওই নারীই নন, হেনিচেঙ্কের অনেক বাসিন্দাই নিজ শহরে রুশ বাহিনীর উপস্থিতি মেনে নিতে পারছেন না। এরপরও খেরসনের স্বাধীনতার জন্য খুব শীঘ্রই মস্কো সেখানে গণভোট আয়োজনের পরিকল্পনা করছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। একই ধরনের পরিকল্পনা দুই হাজার চোদ্দ সালে কাজে লাগিয়েছিল রাশিয়া। সে বছর ইউক্রেনে বিক্ষোভের মুখে রুশপন্থী সরকারের পতনের পর অস্ত্র সমর্থন দিয়ে দেশটির পূর্ব দনবাসের বিচ্ছিন্নতাবাদীদের পাশে দাঁড়িয়েছিল রাশিয়া। পরে মস্কোর ইশারায় দনবাসের দোনেতস্ক লুহানস্কে গণভোটের আয়োজন করা হয়। ওই ভোটাভুটির মধ্য দিয়ে দুটি অঞ্চলই প্রজাতন্ত্রে পরিণত হয়। ইউক্রেনের অন্য অঞ্চলগুলোতেও রাশিয়া এমনটি করতে যাচ্ছে। ইউক্রেন অভিযান শুরুর প্রথম দিকে রাশিয়া বলেছিল তাদের লক্ষ্য ইউক্রেনকে নাৎসি প্রভাব মুক্ত করা এবং নিরস্ত্র করা। তবে সম্প্রতি ওই লক্ষ্য পরিবর্তন আনা হয়। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়, ইউক্রেন অভিযানের প্রথম ধাপ শেষ হয়েছে, এখন দেশটির পূর্বাঞ্চলে নজর দেবে তারা। রাশিয়ার নতুন লক্ষ্য অনুযায়ী আজব সাগর সংলগ্ন ইউক্রেনের বিচ্ছিন্নতাবাদী নিয়ন্ত্রিত পূর্বাঞ্চল থেকে ক্রিমিয়া পর্যন্ত একটি স্থল করিডোরও তৈরি করা হবে। একই করিডোরও মলদোভার ট্রান্সনিস্ট্রিয়া অঞ্চলকে যুক্ত করবে। এককালে সোভিয়েত ইউনিয়নভুক্ত ছিল মলদোভা। বর্তমানে দেশটিতে রুশ শান্তিরক্ষীরা অবস্থান করছেন। এর মধ্যে হেনিচেঙ্কো ইউক্রেনের দক্ষিণে এলাকাগুলোর নিয়ন্ত্রণে জোরদার করছে রাশিয়া। স্বার্থ আদায় ভয়ভীতি দেখাতেও পিছপা হচ্ছেন না তারা। ইউক্রেনের সরকারি কর্মকর্তা, অধিকার কর্মী ও সাংবাদিকদের গ্রেফতার করা হচ্ছে। অনেকেই নিখোঁজও হচ্ছেন। নিপার নদী সংলগ্ন কাখোভকা বন্দরনগরের একটি থানায় ইউক্রেনীয় বন্দীদের মারধর করা হয়েছে। ওই বৈদ্যুতিক শক দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। রুশ নিয়ন্ত্রিত এ অঞ্চলে স্বাধীন গণমাধ্যমগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। একই পরিণতি হয়েছে ইউক্রেনীয় টেলিভিশন চ্যানেলগুলোর। বন্ধ রয়েছে ইন্টারনেট।
ইসরায়েলের নৃশংসতা বন্ধের জন্য মুসলিম রাষ্ট্রগুলোকে এক হতে হবে বলছে রাইসি। ফিলিস্তিনের পবিত্র আল আকসা মসজিদে ইসরায়েলের পুলিশের সাম্প্রতিক তাণ্ডবের ঘটনাকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি অগ্রহণযোগ্য বলে নিন্দা করেছেন। তিনি সমস্ত মুসলিম দেশকে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি শাসকদের দ্বারা পরিচালিত নৃশংসতা বন্ধ করার জন্য জোর দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি ঈদুল ফিতর উপলক্ষে তুরস্কের প্রেসিডেন্ট ও জাতির প্রতি শুভেচ্ছা জানান এবং সমগ্র মুসলিম উম্মাহর জন্য মঙ্গল কামনা করেন। ইরানের প্রধান নির্বাহী আরও জোর দিয়েছিলেন যে ইসলামিক প্রজাতন্ত্রের নীতি আঞ্চলিক রাষ্ট্রগুলির সাথে, বিশেষ করে তুরস্কের সাথে অন্তর্ভুক্তিমূলক সম্পর্কের প্রচারের ওপর ভিত্তি করে। এরদোগান তার পক্ষের জন্য বলেছেন যে তিনি তেহরান সফর করতে ইচ্ছুক এবং নেতৃস্থানীয় আঞ্চলিক ও আন্তর্জাতিক উন্নয়নের পাশাপাশি পারস্পরিক সম্পর্ক, বিশেষ করে বাণিজ্য খাতে প্রসারিত করার উপায় নিয়ে ইরানি কর্মকর্তাদের সাথে আলোচনা করতে ইচ্ছুক। মহান ঈদ উল ফিতর সারা বিশ্বের সকল মুসলিম জাতির জন্য স্বাস্থ্য, সমৃদ্ধি ও সুখ বয়ে আনবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তুরস্কের প্রেসিডেন্ট। সূত্র প্রেস টিভি। পশ্চিমাদের ওপর পাল্টা নিষেধাজ্ঞার নির্দেশ পুতিনের। নির্দিষ্ট কিছু দেশ ও বিদেশি সংস্থার অবন্ধুসুলভ কর্মকাণ্ডের জবাবে পাল্টা অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার ক্রেমলিনের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে, খবর রয়টার্সের। তবে রাশিয়া কোন কোন দেশ, ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেবে তা জানানো হয়নি। পুতিনের ডিগ্রি অনুসারে নিষেধাজ্ঞা প্রাপ্তদের কাছে পণ্য বা কাঁচামাল রপ্তানি নিষিদ্ধ করবে রাশিয়া। তালিকাভুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলোর সঙ্গে অর্থনৈতিক লেনদেনও নিষিদ্ধ করতে চলছে পুতিন প্রশাসন। নতুন নিয়মে নিষিদ্ধ ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে হওয়া চুক্তি মানতে বাধ্য থাকবে না রাশিয়ার কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান। নিষেধাজ্ঞা আরোপের জন্য বিদেশি ব্যক্তি প্রতিষ্ঠানগুলোর তালিকা তৈরি করতে রুশ কর্তৃপক্ষকে দশ দিন সময় দিয়েছেন পুতিন। সেই সঙ্গে বিধি নিষেধ সাপেক্ষে হতে পারে এমন কিছু লেনদেনের জন্য অতিরিক্ত মানদণ্ড নির্ধারণেরও নির্দেশ দেওয়া হয়েছে। হিটলার হিটলার ইহুদি রক্তের নতুন বিবৃতি, রাশিয়ার অবস্থান বদলাননি ল্যাভরভ। দখলদার ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যেই তেল আবিবের সমালোচনা করে আবারও বিবৃতি দিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় আজ এক বিবৃতিতে বলেছে, ইউক্রেনের নব্য নাৎসিদের প্রতি সমর্থন দিচ্ছে ইসরায়েল। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইয়ার লাপিদের মন্তব্য হচ্ছে ইতিহাস বিরোধী। মস্কো আবারও ল্যাভরভের আগের বক্তব্যের উপর জোর দিয়ে বলেছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইহুদি বলে ওই দেশটির নব্য নাৎসিদের মাধ্যমে পরিচালিত হতে পারে না, এ কথা সঠিক নয়। জার্মানির নাৎসি নেতা অ্যাডলফ হিটলার ইহুদি রক্তের ছিলেন বলে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ যে মন্তব্য করেছেন তাতে ভীষণ ক্ষুব্ধ হয়েছে দখলদার ইসরায়েল। এরপর ইহুদিবাদী নেতাদের পক্ষ থেকে একের পর এক বক্তব্য আসছে। রুশ পররাষ্ট্রমন্ত্রীকে এই বক্তব্যের জন্য ক্ষমা চাইতে বলেছেন ইহুদিবাদী ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইয়ার লাপিদ। তবে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় আবারও স্পষ্ট ভাষায় বলেছে, ইউক্রেনের নব্য নাৎসিদের প্রতি ইসরায়েলের সমর্থন রয়েছে। ঘটনার শুরু একটি টিভি অনুষ্ঠানকে ঘিরে। রোববার ইতালীয় টিভি অনুষ্ঠানে রুশ পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভের কাছে জানতে চাওয়া হয়, ইহুদি প্রেসিডেন্টের দেশ ইউক্রেনকে কিভাবে রাশিয়া নাৎসি মুক্ত করবে। জবাবে ল্যাভরভ বলেন, জেলেনস্কি ইহুদি, তাতে কি হয়েছে? এর মানে এই নয় যে ইউক্রেনে নাৎসি উপাদান নেই। আমি মনে করি হিটলারও ইহুদি রক্তের ছিলেন। এরপর ফিলিস্তিন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট বলেছেন, এই মিথ্যাচার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোকে আড়াল করে ইহুদিদের উপরে উল্টে দেয় চাপানোর নামান্তর। সূত্র পার্স টুডে।